আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা চ্যাপ্টার 2 গ্রুপে আরও দুটি থিওরাম প্রমাণ করব, ঠিক আছে? এর আগের ক্লাসে আমরা কি, এর আগের ক্লাসগুলোতে আমরা 6টা থিওরাম প্রমাণ করেছি। তাহলে আজকেরটা সহ কয়টা হবে? 8টা থিওরাম, ঠিক আছে? এই 8টা থিওরাম আমরা কি ধাপে ধাপে প্রমাণ করে আসছি, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসে শুরু করবো যে কি আমরা থিওরাম 9 এবং কি থিওরাম 10। থিওরাম 9-এর মধ্যে কি বলা হয়েছে? যদি গ্রুপ জি এর প্রত্যেক উপাদান তার নিজের বিপরীত হয়, তবে জি অ্যাবেলিয়ান গ্রুপ, তবে জি অ্যাবেলিয়ান গ্রুপ হবে, ঠিক আছে? তারপর থিওরাম 10-এর মধ্যে বলা হয়েছে যদি এ বি হোল পাওয়ার সমান এ I B I হয় for all a b belongs to G, তবে জি অ্যাবেলিয়ান হবে যেখানে আই হলো পরপর তিনটি ক্রমিক সংখ্যা। এই দুইটা থিওরাম আমরা কি আজকে প্রমাণ করব। তাহলে শুরু করা যাক। থিওরাম 9। থিওরাম 9-এর মধ্যে আমরা প্রমাণ করব যে অ্যাবেলিয়ান গ্রুপ, ঠিক আছে? কিন্তু ওখানে দেওয়া আছে জি এর যে দুইটা উপাদান অ্যাবেলিয়নের জন্য, যেহেতু কি এ বি সমান বি এ দুইটা উপাদান দিয়ে আমরা কি অ্যাবেলিয়ান গ্রুপ প্রমাণ করি, এ বি সমান বি এ, সেই জন্য এখানে আমরা জি এর মধ্যে কয়টা উপাদান নিব? দুইটা উপাদান। যেহেতু এখানে নিজের বিপরীত উপাদানের কথা বলছে, ঠিক আছে? তাহলে আমরা এ এ এর ইনভার্স নিব, বি বি এর ইনভার্স নিব, এতটুকু শুধু মনে করে দিয়ে কি লিখা, ঠিক আছে? মনে করি জি একটি group, for all a b belongs to কি জি, এবং এ এর বিপরীত উপাদান এ ও বি এর, এ ও বি এর বিপরীত উপাদান যথাক্রমে এ ইনভার্স ও বি ইনভার্স, এটাকে আমরা কি ধরে নিয়েছি। মনে করি জি একটি group for all a b belongs to G এবং এ ও বি এর বিপরীত উপাদান কি এ ইনভার্স ও বি ইনভার্স, যেহেতু এখানে কি বিপরীত উপাদানের কথা বলছে, ঠিক আছে? সেজন্য আমরা কি এটা ধরে নিছি।
এখন জি একটি গ্রুপ হওয়ায় তাহলে A B belongs to G আছে না, for all A B belongs to কি জি, অর্থাৎ এ বি জি এর মধ্যে আছে এটা, ঠিক আছে। এ বি যদি জি এর মধ্যে থাকে, এটা গ্রুপ হওয়ায় তাহলে এই দুটো উপাদান আবদ্ধ বিধি মেনে চলবে না, অর্থাৎ জিটা আবদ্ধ বিধি মেনে চলবে না। যেহেতু আবদ্ধ বিধি মেনে চলবে সেজন্য আমরা কি জি এ এবং বিকে কি করে দিই, আবদ্ধ করে দিই, ঠিক আছে। তো আমরা লিখব জি গ্রুপ হওয়ায় এ বি বিলংস টু কী হবে, জি হবে, অর্থাৎ এ বিটাও জি এর মধ্যে থাকবে, ঠিক আছে। For all A comma B belongs to কত, জি, এ বি জি এর মধ্যে আছে, তাহলে A B belongs to G এটাও কি জি এর মধ্যে থাকবে, ঠিক আছে। এখানে আমরা লিখব ক্লোজার ল অনুসারে কি ক্লোজার ল, এতটুকু আমরা কি লিখছি। এরপর কি হবে দেখো, গ্রুপের শর্ত কি, একটা হচ্ছে কি আবদ্ধ বিধি, আর একটা এরপরটা সংযোজন বিধি, এখান থেকে সংযোজন বিধি দরকার নাই। এরপর অভেদকের অস্তিত্ব, এরপর হচ্ছে কি তোমার বিপরীতের অস্তিত্ব, বিপরীত উপাদান থাকবে। তো যেহেতু এটা কি গ্রুপ, এখানে বিপরীত উপাদান থাকবে না, তাহলে এ এর বিপরীত উপাদানও জি এর মধ্যে থাকবে, বি এর বিপরীত উপাদানও কি জি এর মধ্যে থাকবে। সেখান থেকে আমরা লিখতে পারি A inverse comma B inverse belongs to কত হবে, জি হবে। এটা যদি হয় তাহলে এ বি হোল ইনভার্স সমান কত হবে, জি এর মধ্যে থাকবে, এটা আমরা কি লিখছি, ঠিক আছে। এখন এখান থেকে দেখো, এখানে এ বি সমান আমরা কি এটা লিখতে পারি, ঠিক আছে, অর্থাৎ A B belongs to G, A B inverse belongs to কি হচ্ছে, জি হচ্ছে, ঠিক আছে। এখান থেকে আমরা যদি এটা লিখি তাহলে আচ্ছা এবং এতটুকু লিখছি তো, ঠিক আছে, অর্থাৎ এটা হচ্ছে কি বিপরীত অস্তিত্ব দিয়ে এতটুকু কি লিখছি। এরপর এখানে বলা হয়েছে দেখো এ সমান এ ইনভার্স এবং বি সমান বি ইনভার্স, এ সমান এ ইনভার্স বি সমান বি ইনভার্স কি জন্য দিছি আমরা, প্রথমে ধরে নিছি এ এর বিপরীত উপাদান কত এ ইনভার্স, বি এর বিপরীত উপাদান বি ইনভার্স ধরে নিছি। তো এখানে বলা হয়েছে প্রত্যেক উপাদানটা তার নিজের বিপরীত হবে, অর্থাৎ সেম হবে, যে উপাদান নিব সেটার বিপরীত উপাদানও ওইটা, ঠিক আছে, অর্থাৎ সমান আর কি, প্রত্যেক উপাদান এবং কি তার বিপরীত উপাদান কি সমান, ঠিক আছে। নিজের বিপরীত হয় মানে কি, তাহলে এ এবং কি এ ইনভার্স সমান, বি এবং বি ইনভার্স কি সমান, ঠিক আছে। সেজন্য আমরা লিখছি কি এ সমান এ ইনভার্স, বি সমান কত হবে বি ইনভার্স।
বি সমান বি ইনভার্স কি বসাইছি, ঠিক আছে, এতটুকু। তো এখান থেকে কি লিখতে পারি বলো তো, আমরা এ বি সমান কি লিখতে পারি, এখানে A B A B A B সমান এ ইনভার্স বি ইনভার্স হবে না, এ ইনভার্স বি ইনভার্সকে আমরা কি একসাথে লিখতে পারি এ বি হোল ইনভার্স না, বুঝছো? এ বি বসাই দিছি, এ বিতে যেহেতু আমাদের কি প্রমাণের জন্য কি লাগবে, অ্যাবেলিয়ন গ্রুপের জন্য এ বি লাগবে, সেজন্য আমরা কি এ বি নিয়ে আসছি। তাহলে এটা কত হচ্ছে এ বি হোল ইনভার্স, ঠিক আছে, এ সমান এ ইনভার্স, বি সমান কত বি ইনভার্স, দুইটাকে একসাথে করে দিলে এ বি হোল ইনভার্স হয়ে গেছে, ঠিক আছে। এরপর এখন আমরা কি করব, জাস্ট এখান থেকে কাজ করে এই শর্ত এটা পাইছি না আমরা, ঠিক আছে, এখান থেকে কাজ করে আমরা কি অ্যাবেলিয়ন গ্রুপ এটা কি করব, প্রমাণ করব, ঠিক আছে। আচ্ছা আমরা এটা সরাসরি দেখো, এখানে আমরা লিখতে পারি প্রশ্ন অনুসারে এতটুকু থাকবে আর কি, এটা থাকবে প্রশ্ন অনুসারে। প্রশ্নের মধ্যে বলা হয়েছে যে ওই উপাদানটা তার নিজের বিপরীত হবে, সেজন্য প্রশ্ন অনুযায়ী আমরা কি এ সমান এ ইনভার্স বসাইছি, তারপর বি সমান কত বি ইনভার্স বসাইছি। এটা এখান থেকে লিখতে পারি সেম এ বি সমান কত এ বি হোল ইনভার্স, এটা কি বসাই দিছি। এরপর এদিকে এটা নিয়ে কাজ করি, এ বি সমান এখানে দেওয়া আছে কত এ বি হোল ইনভার্স, ঠিক আছে, এটা আমরা কি যেভাবে বসাইছি সেভাবে বসাই দিই। তাহলে এ বি সমান এ বি থাকবে সেম, তো এ বি সমান আমরা লিখছি কি এ বি হোল ইনভার্স, এইখান থেকে কাজ করে যদি আমরা কোনোভাবে বি এ নিয়ে আসতে পারি তাহলে এ বি সমান বি হয়ে গেছে, এ বি সমান যখন বি হবে তখন কি অ্যাবেলিয়ন গ্রুপ প্রমাণ হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এখান থেকে কাজ করে আমরা কি নিয়ে আসবো, বি এ নিয়ে আসবো। কীভাবে, এটাকে আমরা লিখতে পারি বি ইনভার্স এ ইনভার্স, এটা কীভাবে লিখছি, আমাদের থিওরাম 6-এর মধ্যে এটা কি প্রমাণ করছিলাম না, কি প্রমাণ করছিলাম, A asterisk B whole inverse সমান B inverse asterisk A inverse, এটা প্রমাণ করছিলাম না। তো এখানে এস্টেরিকের জায়গায় কি আছে, জাস্ট গুণ আকার আছে আর কি, ঠিক আছে, এটা গুণেও থাকতে পারে এস্টেরিকেও তো কি থাকতে পারে, যে কোনো একটা, যেহেতু এখানে এস্টেরিক নেই সেজন্য আমরা এস্টেরিক কি দিই নাই। তাহলে এতটুকু এই এটার পরিবর্তে এটা লিখে গেলে, ঠিক আছে, তাহলে এ বি হোল ইনভার্স সমান আমরা কি লিখতে পারি বি ইনভার্স এ ইনভার্স, হুবহু এই সূত্র অনুযায়ী।
এখন বি ইনভার্সের মান কত বলো তো? বি না, বিটা বসাই দিই। এ ইনভার্সের মান কত? এ না, এ বসাই দিছি। তাহলে এ বি সমান আমাদের বি এ প্রমাণ হয়ে গেছে, ঠিক আছে। এখানে আমরা লিখব সুতরাং জি একটি কি অ্যাবেলিয়ান গ্রুপ, আমাদের প্রমাণ হয়ে গেছে। থিওরাম 9, একদম সহজ করে শুধু মনে রাখতে হবে কোন জায়গায় কি কাজ করব। এখানে আমরা একটা সূত্র প্রয়োগ করছি না, সেই সূত্রটা আমরা এখানে কি দিয়ে দিই। এটা কি সূত্রটা বসাই দিছি, ঠিক আছে, অর্থাৎ থিওরাম 6টা কি বসাই দিছি। তাহলে এরপর আমরা কি থিওরাম 10টা প্রমাণ করি। থিওরাম 10-এর মধ্যে কি বলা হয়েছে, যদি A B whole power I সমান এ I B I হয়, for all A B belongs to কি জি, তবে জি অ্যাবেলিয়ান হবে যেখানে আই হলো কি পরপর তিনটি ক্রমিক সংখ্যা, ঠিক আছে। তাহলে আমরা এটা নিয়ে কাজ করব। এটা নিয়ে কাজ করার আগে এখানে আই সমান পরপর তিনটি ক্রমিক সংখ্যা বলে দিছি না, সেই তিনটা ক্রমিক সংখ্যা আমরা কি ধরে নিব। কেন আমরা যদি এটা নিয়ে কাজ করতে যাই এখানে আই এর মানটা কি বসাতে হবে, সেজন্য আমরা আইগুলো কি আগে ধরে নিচ্ছি। প্রুফ মনে করি পরপর তিনটি ক্রমিক সংখ্যা, পরপর তিনটি ক্রমিক সংখ্যা যথাক্রমে কি হবে, ক্রমিক সংখ্যা মানে কি ঠিক পরপর তিনটা কি সংখ্যা, ঠিক আছে, ঠিক পরপর তিনটা সংখ্যা, ওইটাকে বলা হয় পরপর ক্রমিক সংখ্যা। তিনটি হলে তিনটি, পাঁচটি হলে পাঁচটি, দশটি হলে কি দশটি। তো তিনটে হলে 11, 12, 13, 21, 22, 23, ঠিক আছে, 25, 26, 27, ঠিক আছে। এগুলো হচ্ছে কি পরপর তিনটি কি ক্রমিক সংখ্যা। তো আমরা যদি এম নিই, এরপরটা এম প্লাস ওয়ান হবে, এরপরটা কত হবে এম প্লাস টু হবে, এক এক করে বৃদ্ধি পাবে আর কি, ঠিক আছে। আমরা লিখি M, M plus one, M plus কত টু না, এটা আমরা কি লিখছি। এরপর এটা দিব, দেওয়া আছে A B whole power I সমান A I A I B I, এটা কি বসেছি। জাস্ট এখন কি করব, আই এর জায়গায় আই এর মান আমরা কি কি পাইছি বলো তো? এম পাইছি, এম প্লাস ওয়ান পাইছি, এম প্লাস টু পাইছি। আই এর জায়গায় একবার এম বসাবো, একবার এম প্লাস ওয়ান বসাবো, আর একবার এম প্লাস টু বসাবো, ঠিক আছে? এটা বসাই দিই, A B M M B M, ঠিক আছে? তারপর আচ্ছা সমস্যা নেই, A B M plus one A M plus one B M plus one, তারপরটা কত হবে? A B M plus two সমান A M plus two B M plus two. তাহলে এখানে আমরা তিনটা সম্পর্ক পাইছি না, এটা একটা, এটা একটা, এটা একটা, তিনটা আমরা পাইছি, ঠিক আছে? তিনটা সমীকরণ পাইছি আর কি। এখন আমরা এটা জি অ্যাবেলিয়ান প্রমাণ করার জন্য কোনটা নিয়ে কাজ করব? এখানে তো তিনটা দেওয়া আছে, আমরা কাজ করব যে শেষের যেটা আছে সেটা, অর্থাৎ এম প্লাস টু যেটা আছে সেটা নিয়ে কি কাজ করব, এটা নিয়ে কাজ করে আমরা প্রমাণ করব। এটা নিয়ে কেন কাজ করতেছি? কারণ এম প্লাস টু এর মধ্যে এমও রয়েছে, এম প্লাস ওয়ানও রয়েছে, ঠিক আছে? কিন্তু এম প্লাস ওয়ানের মধ্যে এম প্লাস টু নেই, এম এর মধ্যে এম প্লাস ওয়ান নেই, ঠিক আছে? সেজন্য এই দুইটা নিয়ে কাজ করবো না, আমরা এম প্লাস টু নিয়ে কাজ করব। এখান থেকে কাজ করলে এগুলো কি অটোমেটিক চলে আসবে, ঠিক আছে? সেজন্য আমরা লিখি এখন জাস্ট এটা লিখব A B M plus two সমান কত হবে? A M plus two B M plus two, ঠিক আছে? এতটুকু লিখছি। লিখার পর আমাদের এখানে এম প্লাস টু থেকে এম প্লাস ওয়ান নিয়ে আসতে হবে, ঠিক আছে? এম প্লাস টু থেকে কোথায় নিয়ে আসবো? এম প্লাস ওয়ানে, তারপর এম প্লাস ওয়ান থেকে আমরা এম এ নিয়ে আসবো। এখন এম প্লাস টু থেকে এম প্লাস ওয়ানে নিয়ে আসার জন্য এটাকে আমরা এভাবে লিখতে পারি না, এখানে কিন্তু ক্রম ঠিক রাখতে হবে, অর্থাৎ স্থান পরিবর্তন করা যাবে না, আগে পরে পরিবর্তন করা যাবে না, ঠিক আছে? যার অবস্থান যেখানে সেখানে রাখতে হবে। তাহলে এম প্লাস টুকে আমি এইভাবে লিখতে পারি না, প্লাস ওয়ান প্লাস ওয়ান, ঠিক আছে? তাহলে এখানে প্রথমটা হবে এম প্লাস ওয়ান, তাহলে A B M plus one A, ঠিক আছে? এভাবে আমরা কি লিখবো? A B M plus one A B, এতটুকু লিখছি। তোমার তো মনে হতে পারে এতটুকু যে কথা, আমরা যদি এ বিটা কি সামনে নিয়ে আসি, A B into A B M plus one বসালে তো হচ্ছে, কিন্তু বসানো যাবে না, কারণ এখানে এম প্লাস ওয়ান অর্থাৎ এম প্লাস টুকে আমরা এই আকারে ভাঙাইছি কীভাবে, এম প্লাস ওয়ান প্লাস কত, অর্থাৎ M plus one plus one, তাহলে এতটুকু এটা কী পাচ্ছে A B M plus one, এটা আগে হচ্ছে না, তারপর কি আছে এ বি আছে, সেটা বসেছি। ওগুলো আগে পরে হয়ে গেলে কিন্তু কি মিলবে না, ঠিক আছে, সেজন্য একইভাবে এখানে আমরা কি করব, প্রথমে এম প্লাস ওয়ান রাখবো, তারপর কি এ রাখবো। এগুলো জাস্ট কয়েকটা লাইন ভালো করে বুঝলে প্র্যাকটিস দু একবার করলে একদম কি সহজ হয়ে যাবে, নাহলে কিন্তু মিলাতে পারবে না। তাহলে এ এম প্লাস ওয়ান এদিকে কি এ রাখছি, তারপর এদিকে কত হবে বি এম প্লাস ওয়ান, এদিকে কি বি রাখছি না, একইভাবে। তাহলে এখান থেকে দেখো এখানে এ এম প্লাস ওয়ান পাইছি না আমরা, ঠিক আছে, এখানে যেহেতু এ এম প্লাস ওয়ান পাইছি, এদিকে কি আছে A B whole power M plus one আছে না, তো এটাকে আমরা দুই ভাগে কি ভাগ করতে পারি না, অর্থাৎ ভেঙে লিখতে পারি না, A M plus one B M plus one, ঠিক আছে, যেহেতু এম প্লাস ওয়ানটা এর উপরেও রয়েছে বি এর উপরেও রয়েছে, আমরা এটাকে কি ভেঙে লিখি A M plus one B M plus one, এতটুকু লিখছি। এদিকে বাকি কত আছে এ বি এ বি রয়ে গেছে, এ বি রেখে দিয়েছি। তারপর এদিকে এ এম প্লাস ওয়ান, ক্রম কিন্তু পরিবর্তন করা যাবে না, বারবার বলতেছি শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও ক্রম পরিবর্তন করব না, আগে পরে নিব না। A M plus one B M plus one, এদিকে কত হচ্ছে বি, তারপর এদিকে কত, এখানে দেখো তো এ এম প্লাস ওয়ান এখানেও রয়েছে, এ এম প্লাস ওয়ান এখানে রয়েছে, ঠিক আছে। তাহলে সমীকরণের উভয় পাশে বাম দিকে এ এম প্লাস ওয়ান রয়েছে না, সেজন্য আমরা এ এম প্লাস ওয়ানটা কী করে দিতে পারি, বাদ করে দিতে পারি। কীভাবে, লেফট ক্যান্সেলেশন ল দিয়ে, ঠিক আছে, অর্থাৎ বাম বর্জন বিধি অনুসারে এ এম প্লাস ওয়ানটা কী হয়ে যাবে, বাদ হয়ে যাবে। বাদ হয়ে গেলে বাকি কী থাকবে, B M plus one A B, এখানে কত হবে A B M plus one, এদিকে কি বি হয়ে গেছে। তাহলে এখানে লিখবো আমরা কি এলসি ল, অর্থাৎ লেফট ক্যান্সেলেশন ল দিয়ে।
এরপর আমরা কি করব, দেখো এখানে বি রয়েছে না, এখানে কি আছে বি আছে, এখানেও বি আছে না, সেজন্য আমরা এই দুইটাকে কি একসাথে করে দিব, এই দুটোকে একসাথে করে দিব, বিটাকে আলাদা করে দিব। যখন বিটাকে আলাদা করে দিব, বিটা এদিকে ডান দিকে রয়েছে, বিটা এদিকে কি ডান দিকে রয়েছে, তখন রাইট ক্যান্সেলেশন ল দিয়ে বিটা বাদ হয়ে যাবে, ঠিক আছে। আমরা লিখি B M plus one A, এটা আমরা কি রাখছি। এরপর এদিকে রাখবো কি A B M plus one, এদিকে এটাকে কি ব্র্যাকেট দিয়ে দিছি, তারপর এদিকে কি বিটা ধরো আলাদা করে দিছি, ঠিক আছে। এখন উভয় দিক থেকে বিটা বাদ হয়ে যাবে না, বিটা যখন বাদ হয়ে যাবে তখন বাকি কি থাকবে বি এম প্লাস ওয়ান, এদিকে কি বি থাকবে না, এদিকে এ থাকবে, ঠিক আছে। এদিকে A B M plus one, এদিকে বিটা বাদ হয়ে গেছে। তো আমরা কি লিখবো এখানে রাইট ক্যান্সেলেশন ল, অর্থাৎ আর সি ল, ঠিক আছে। ডান বর্জন বিধি অনুসারে বিটা কি বাদ হয়ে গেছে, ঠিক আছে। তাহলে বাকিগুলো করার জন্য আমরা উপরের দিকে লিখি, এগুলো মুছে দিই। এখন শেষের লাইন কি পাইছি আমরা, B M plus one A, এদিকে পাইছি কত A B M plus one. এই এখান থেকে দেখো আমাদের এখানে বি এম প্লাস ওয়ান আছে, এদিকে কত আছে বি এম প্লাস ওয়ান আছে। তোমার মনে হতে পারে দুইটা তো বাদ পড়তে পারে, কিন্তু বাদ পড়বে না। ওই বলছিলাম যে ক্রম পরিবর্তন করা যাবে না, স্থান পরিবর্তন করা যাবে না। যদি উভয়টা যদি ডান দিকে অথবা উভয়টা বাম দিকে থাকতো তাহলে কি পরিবর্তন করা যেত। দেখো তো এটা এদিকে ডান দিকে রয়েছে, এটা এদিকে কি, এটা এদিকে বাম দিকে রয়েছে, এটা এদিকে ডান দিকে রয়েছে, ঠিক আছে। ধরো এদিকে আমরা একটা কি ওয়ান ধরে নিছি, ঠিক আছে, ওয়ান অথবা যে কোনো একটা কিছু এ জিরো ধরে নিছি, এ জিরো মানে ওয়ান না, তাহলে এটা এদিকে কি কোন দিকে রয়েছে বলো তো, বাম দিকে, এটা এদিকে ডান দিকে রয়েছে, বাদ পড়তেছে না, ঠিক আছে। জাস্ট এটা বোঝার জন্য বলছি, কনফিউশন দূর করার জন্য। এখানে কি করব আমরা, এখানে বি এর পাওয়ার এম প্লাস ওয়ান আছে, এখানেও বি এর পাওয়ার এম প্লাস ওয়ান আছে, কিন্তু এ এর কোনো পাওয়ার নাই। তাহলে দুইটাকে আমরা একই আনার জন্য এ এর পাওয়ার কি আমরা এ এম দ্বারা গুণ করব। যখন আমরা এ এম দ্বারা গুণ করব, এখানেও এ এম প্লাস ওয়ান হয়ে যাবে, এখানেও এম প্লাস ওয়ান হয়ে যাবে, এদিকে B M plus one, B M plus one, অর্থাৎ সবগুলো পাওয়ার কি হয়ে যাবে, মিলে যাবে, ঠিক আছে। তখন আমরা কয়েকটা লাইন লিখলে প্রমাণ হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা করবো যে কি উভয় দিকে এম দ্বারা গুণ করি, এম দ্বারা গুণ করলে এদিকে কত হবে? বি এম প্লাস ওয়ান, এদিকে কত? এ। তাহলে এম দ্বারা এই পুরো মানটাকে গুণ করছি, তো এটা কি ব্র্যাকেট আকারে আছে না? ব্র্যাকেট আকারে দিয়ে দিছি, অর্থাৎ এতটুকুকে আলাদা করে। একইভাবে যখন আমরা এদিকে গুণ করব তখন A B M plus one. আচ্ছা দেখো এখন যখন আমরা এটা গুণ করছি তখন এই দুইটা ব্র্যাকেট আকারে দিছি, ব্র্যাকেট আকারে দেওয়ার কারণে এখানে তিনটা পথ হয়ে গেছে না, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা পথ হয়ে গেছে। যেহেতু তিনটা পথ হয়েছে, এটার মধ্যে দুইটা কি ব্র্যাকেট আকারে আছে, তাহলে এটা কি অ্যাসোসিয়েটিভ ল কাজ করবে না, সংযোজন বিধি কি কাজ করা যাবে। এই জন্য আমরা এখানে কি করে দিই, সংযোজন বিধি প্রয়োগ করে দিই। কি প্রয়োগ করব? সংযোজন বিধি। কিভাবে? দেখো এই দুইটা আবদ্ধ আছে, এই এমটা আলাদা করে আছে না, বাইরে আছে না, তাহলে এমটা আমরা এটার সাথে আবদ্ধ করে দিব, এই এটাকে বাইরে বের করে দিব, ঠিক আছে। একইভাবে এই এম এর সাথে এটাকে আবদ্ধ করে দিব, বি এম প্লাস ওয়ানকে কি বাইরে বের করে দিব, ঠিক আছে। এতটুকু শুধু কাজ করা, হলো ধারাবাহিকভাবে কি কাজ করলে মিলে যাবে। তাহলে আমরা এই দুইটাকে আবদ্ধ করে দিই, A M B M plus one, এদিকে কত আছে এ না, আমরা এটাকে বসে দিছি, অর্থাৎ এটা বাইরে বের করে দিছি। এরপর এই দুইটাকে যদি আমরা কি করে দিই, আবদ্ধ করে দিই, এ এম এ আবদ্ধ করে দিছি, এদিকে বি এম প্লাস ওয়ান কি বাইরে বের করে দিছি। এরপর কত হবে, এখানে এটাকে যেভাবে আছে সেভাবে কি বসাই দিছি, ধরো A M B M plus one, পরবর্তীতে লাইনে কাজ হবে, এতটুকু রেখে দিছি। এদিকে কত আছে এ আছে না, এ, এটা কত হবে বলো, A M plus one B M plus one হয়ে যায় না, এতটুকু হয়েছে, ঠিক আছে। এরপর দেখো এটাকে আমরা কি আকারে লিখতে পারি, এ এখানে দেখো এ এম প্লাস ওয়ান হয়ে গেছে, বি এম প্লাস ওয়ান হয়ে গেছে, অর্থাৎ এ এর পাওয়ারও এম প্লাস ওয়ান, বি এর পাওয়ারও কি এম প্লাস ওয়ান। তাহলে এই দুটাকে আমরা কি লিখতে পারি, A B whole power M plus one লিখতে পারি না, এটা লিখবো। তো এখানে এ বি চলে আসছে, যখন আমরা A B whole power M plus one লিখে দিব তখন কি এ বি চলে আসছে। তো এক পাশে যখন এ বি চলে আসবে তাহলে এদিকে আমাদের কি বি এ নিয়ে আসতে হবে। তো এখানে তো বি নাই, বি এম প্লাস ওয়ান আছে, তাহলে বি এম প্লাস ওয়ান থেকে আমরা বি একটাকে বাইরে অর্থাৎ আলাদা করে দিব, বি এম প্লাস ওয়ান থেকে বিকে কী করে দিব, আলাদা করে দিব। দেখো এ এম, তো এখান থেকে বি এম প্লাস ওয়ানকে আমরা কি লিখতে পারি, বি এম না, বি এম আগে আছে, বি এম বসাই দিছি, ঠিক আছে, বি এম আগে আছে, বি এম বসাই দিছি। বাকি কত আছে বলো তো, এ আছে না, না বি আছে না, বিটা আমরা কি বসাই দিছি। এদিকে কত আছে, এ আছে, বুঝছো কথা? তাহলে এদিকে কত হয়, A B whole power M plus one. এখন দেখো এখন এই বিটাকে যেহেতু এই দুইটাকে আমরা আলাদা করে দিয়ে এই বিএটাকে কি আলাদা করে দিতে পারি, যেহেতু এখানে চারটা হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এই দুইটাকে আমরা একসাথে করব, এই দুইটাকে কী করে দিই, একসাথে করে দিই, ঠিক আছে। একসাথে করলে কত হয়, এখানে এর পাওয়ার এম, বি এর পাওয়ার এম, এটাকে আমরা লিখতে পারি A B whole power M, ঠিক আছে। এই দুটাকে একসাথে করছি, এই দুটাকে একসাথে করে দিই, বি এ বসা দিছি, ঠিক আছে। A B whole power M, M B M আছে, A B whole power M বসা দিছি। এরপর দেখো এখানে যেহেতু A B whole power M বসাইছি, তাহলে এখান থেকে আমরা এ বি হোল পাওয়ার কি এম বসাতে পারি না, বাকি আরেকটা কি থাকবে, এ বি থাকবে না, সেই এ বিটা আমরা কি বসাই দিব, A B whole power M, ঠিক আছে। এই এমটা আগে আছে, আগে বসাই দিছি, তারপর এদিকে কত আছে, এ বি আছে, ঠিক আছে। তাহলে আমরা এদিকে কি এতটুকু, এটা হচ্ছে নিচের পার্টগুলা, এখানে A B whole power M, এখানে A B whole power M, উভয় দিক থেকে কি এটা বাম দিকে আছে না, এখানে কি বাম দিকে আছে, এখানেও কি বাম দিকে রয়েছে। তাহলে A B whole power M এটা কি বাম বর্জন বিধি অনুসারে এই দুটা বাদ হয়ে যাবে না, যদি বাদ হয়ে যায় বাকি কি থাকবে, বি এ সমান এ বি, ঠিক আছে। তো এখানে লিখে দিব কি এলসি ল, আবার কি এলসি ল, অর্থাৎ বাম লেফট ক্যান্সেলেশন ল, বাম বর্জন বিধি অনুসারে A B whole power M, A B whole power M কি বাদ হয়ে গেছে, বাকি আছে বি এ সমান এ বি, বি এ সমান এ বি মানে কি এ বি সমান বি এ না, আমাদের অ্যাবেলিয়ান গ্রুপ কি হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে। এ বি সমান বি এ প্রমাণ করতে পারলে কি অ্যাবেলিয়ান গ্রুপ প্রমাণ, ঠিক আছে। সুতরাং জি একটি অ্যাবেলিয়ান গ্রুপ প্রমাণিত, এতটুকু আমাদের কি প্রমাণ হয়ে গেছে। তাহলে আজকের ক্লাসে আমরা থিওরাম 9 এবং কি থিওরাম 10 একদম কি ভালো করে বুঝে বুঝে, একদম কি বেসিক সহকারে বুঝে বুঝে কি শেখার চেষ্টা করছি, ঠিক আছে। এখানে আমরা গত ক্লাসগুলোর মধ্যে এবং 6টা থিওরাম প্রমাণ করেছিলাম, আজকের ক্লাসের মধ্যে কয়টা, দুইটা, মোট আমরা 8টা থিওরাম প্রমাণ করেছি। এগুলো ভালো করে কয়েকবার করে প্র্যাকটিস করতে হবে, ভিডিও দেখে বুঝে বুঝে ভালো করে কি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে যে কোনো মুহূর্তে এগুলো কি লিখে যাবে, ঠিক আছে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।